আমাদের মহাবিশ্ব কিভাবে শুরু হয়েছিল জানেন? বিজ্ঞান জানাচ্ছে, কিন্তু কোরআন কি আগে বলেছিল? বিজ্ঞান বলছে 13.8 বিলিয়ন বছর আগে সবকিছু ছিল এক বিন্দুতে। হঠাৎ এক বিশাল বিস্ফোরণ, শুরু হলো সময়, স্থান আর মহাবিশ্ব। এই তত্ত্বের নাম বিগ ব্যাং। কিন্তু 1400 বছর আগে কোরআন বলা হয়েছে আসমান ও জমিন একসাথে ছিল, পরে আমরা তাদের আলাদা করেছি। সূরা আল-আম্বিয়া 21 থেকে 30 নম্বর আয়াত। আরেক আয়াতে বলা হয়েছে আমরা আকাশ প্রসারিত করছি। আজ বিজ্ঞান বলছে মহাবিশ্ব এখন প্রসারিত হচ্ছে। সুতরাং বোঝা যাচ্ছে যেটা আল্লাহর কোরআন বিজ্ঞানময়। বেশি করে শেয়ার করুন এবং সবাইকে জানার সুযোগ করে দিন।